অধীর চৌধুরী মনে রাখবেন, বিজেপির বিরুদ্ধে লড়াইটা কিন্তু তৃণমূল কংগ্রেসই লড়ছে। তৃণমূল কংগ্রেস একা লড়ে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বাংলায় সরকার গঠন করেছে, বিজেপিকে হারিয়ে দিয়েছে। আর আপনার নেতৃত্বে রাজ্য কংগ্রেস সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে শূন্য পেয়েছে। সবচেয়ে বড় কথা, আপনি নিজে বিজেপির দালাল, আপনি বিজেপির দালাল। সেই কারণে যে তৃণমূল কংগ্রেস, যে মমতা বন্দ্যোপাধ্যায়, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বিজেপিকে হারান, আপনি তাদের সম্পর্কে কুরুচিকর শব্দ ব্যবহার করছেন। সৌজন্য তাকে দুর্বলতা ভাববেন না। ইন্ডিয়া জোট, সোনিয়াজি, রাহুলজি, তারা মমতাদির কোঅপারেশন চাইছেন, আর আপনি সেই ইন্ডিয়া জোটের স্পিরিটটা নষ্ট করছেন। অধীর চৌধুরী সিপিএম আর বিজেপির দালাল, কিভাবে বিজেপি বিরোধী যে হাওয়া পশ্চিমবঙ্গে সেটা কি করে নষ্ট করা যায়, কিভাবে বিজেপিকে সাহায্য করা যায়, এই দালালিটা যে করে চলেছে তিনি হচ্ছেন এই শূন্য পাওয়া অধীর রঞ্জন চৌধুরী।